যুক্তরাজ্যের সাধারণ নির্বাচনে জিতে ১৪ বছর পর ক্ষমতায় ফিরল লেবার পার্টি। প্রধানমন্ত্রী হলেন দলের নেতা স্যার কিয়ের স্টারমার। লেবার পার্টির নেতৃত্বে আসার ৪ বছরেই এই অর্জনের স্বাদ পেলেন তিনি। কে এই স্যার কিয়ের, আর যুক্তরাজ্যকে নিয়ে রাষ্ট্রীয় ও আন্তর্জাতিক পর্যায়ে কী পরিকল্পনা তার? ১৯৬২ সালে লন্ডনে জন্মগ্রহণ করেন স্যার কিয়ের স্টারমার। বেড়ে ওঠেন দক্ষিণ পূর্ব ইংল্যান্ডের সারেতে। তার বাবা ছিলেন কারখানার সরঞ্জাম প্রস্তুতকারক আর মা ছিলেন নার্স। মায়ের অসুস্থতা সহ কিছু কারণে তার বেড়ে ওঠার সময়টা কঠিন ছিল। স্টারমার পরিবার ছিল লেবার পার্টির কট্টর সমর্থক। ১৬ বছর বয়সে লেবার পার্টির স্থানীয় যুব শাখায় যোগ দেন কিয়ের স্টারমার। কিছুদিন ছিলেন উগ্র বামপন্থী এক পত্রিকার সম্পাদক। পরিবারের প্রথম সদস্য হিসেবে তিনি বিশ্ববিদ্যালয়ে পা রাখেন। লিডস এবং অক্সফোর্ডে আইন নিয়ে পড়াশোনা করেন। ব্যারিস্টার হিসেবে কাজ করার সময় ক্যারিবিয়ান এবং আফ্রিকান দেশগুলোতে মৃত্যুদণ্ড বিলুপ্তির জন্য তিনি কাজ করেন। ইংল্যান্ড এবং ওয়েলসের অভিজ্ঞ সরকারি কৌঁসুলি হিসেবে ২০১৩ সাল পর্যন্ত তিনি চাকরি করেন। ২০১৪ সালে তিনি নাইট উপাধি পান। জেরেমি করবিনের নেতৃত্বাধীন লেবার পার্টির হয়ে রাজনীতিতে নাম লেখান স্যার কিয়ের। ২০১৯ সালের সাধারণ নির্বাচনের পর লেবার পার্টির নেতা হওয়ার সুযোগ পান, আর এবারে নির্বাচনে জিতে প্রধানমন্ত্রীর পদে আসীন হলেন তিনি। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী হিসেবে খাদ্য, পরিবেশ ও শ্রমের মানের মতো বিষয়ে ইউরোপিয়ান ইউনিয়নের সঙ্গে নতুন সহযোগিতা চুক্তি নিয়ে আলোচনা করার কথা জানিয়েছেন স্যার কিয়ের। যুক্তরাজ্যের আর্থিক দুরবস্থার কথা উল্লেখ করে ব্যয়বহুল কিছু নীতি ত্যাগও করেছেন তিনি। পানি ও জ্বালানি প্রতিষ্ঠানগুলোর জাতীয়করণ হচ্ছে না, তবে যাত্রীবাহী রেল সেবা সরকারি মালিকানায় ফিরিয়ে নেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। কলেজ শিক্ষার্থীদের টিউশন ফি বাতিলের প্রতিশ্রুতি থেকে সরে এসেছেন। বেসরকারি স্কুলগুলোর ফি এর ওপর মূল্য সংযোজন কর আরোপ করার ঘোষণা দিয়েছেন। পরিবেশ বান্ধব জ্বালানি প্রকল্পের প্রতিশ্রুতিও আপাতত প্রত্যাখ্যান করছে লেবার পার্টি। তবে উইন্ড ফার্ম এবং বৈদ্যুতিক যানবাহনের জন্য ব্যাটারি কারখানা তৈরির প্রতিশ্রুতিতে অটল থাকবে বলে জানিয়েছে। ২০৩০ সালের মধ্যে যুক্তরাজ্যের বিদ্যুৎ উৎপাদন ক্ষেত্র থেকে জীবাশ্ম জ্বালানি সরিয়ে ফেলার প্রতিশ্রুতিও বাস্তবসম্মত নয় বলে মনে করছেন অনেক বিশেষজ্ঞ। প্রতিদ্বন্দ্বী কনজারভেটিভ পার্টির অভিযোগ, মূল নীতিগত প্রতিশ্রুতি থেকে সরে আসার চেষ্টা করছেন স্যার কিয়ের। ২০২৩ সালের অক্টোবরে ইসরায়েলে হামাসের হামলার পর গাজায় ইসরায়েলি অভিযান এবং সেদেশের আত্মরক্ষার অধিকারকে সমর্থন করেছিলেন স্যার কিয়ের। তাতে ক্ষুব্ধ হয়েছিলেন ফিলিস্তিনপন্থী ভোটাররা। এমনকি কিয়েরের বিপক্ষে দাঁড়িয়েছিলেন লেবার পার্টিরই বহু সাংসদ। তবে এবছরের ফেব্রুয়ারিতে তিনি স্থায়ী যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছেন। দেশ বিদেশের সব খবরের সর্বশেষ আপডেট পেতে ভিজিট করুন prothomalo.com/video। Follow করুন Prothom Alo র ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল। থাকুন ভালোর সাথে, আলোর পথে।